শর্মিষ্ঠা ভট্টাচার্যের লেখা কৃষ্ণ কথা দিয়ে আজকে আমার অনুষ্ঠান শেষ করব। আজ এ শুভক্ষণে জানাই যে প্রতিজনে কৃষ্ণ নাম করো সবে শোনো দিয়া মন, শ্রীকৃষ্ণের জন্মতিথি আজ এই লগন। কারাগারে জন্মিল বসুদেব নন্দন, সকল মানুষ তখন নিদ্রা অচেতন। বসুদেব চিন্তা করে কি হইবে এইবারে, তখন প্রকট হইলেন শ্রীনারায়ণ, বলিলেন এইক্ষণে করো হে গমন। গোকুলে নন্দরে গৃহ জন্মিছে তিনি, তারে নিয়া রাই রাখিয়া আইসো এই শিশু যিনি। আমার মায়ায় সবে নিদ্রা সচেতন, যাও তুমি এই এই কালে করো হে গমন। স্বপ্নঘোর কাটিয়া বসু করে নিলেন সেই শিশু। মায়া বলে কারাগার দ্বার খুলে যাইল, বসুদেব কৃষ্ণকোলে গমন করিল। বিভীষিকা দুর্যোগ সেই ঘোর নিশি, যমুনার তীরে তিনি দাঁড়াইলেন আসি। নমিলেন কৃষ্ণজনে কৃষ্ণকে লইয়া কোলে, বাসুকি ধরিল তার ফণা ছত্ররূপে, শৃগাল দেখাইল পথ চলিল অগ্রভাগে। ঊর্ধ্বে ঝড়ের তাল নিম্নে ঢেউয়ের ঢাল, অবিরাম বর্ষণে ঢালিলেন বসু চলিলেন বসু, সঙ্গী শুধু বাসুকি তার সেই এক পশু। পৌঁছালেন মধ্যরাত্রে নন্দের নন্দনে, দেখিলেন নিদ্রা মগ্ন যশোদা সেই ক্ষণে। পাশে তার খেলিছেন এক শিশু দেবী, হাসিয়া তাকাইছেন তিনি যেন জানা সবই। রাখিলেন বসুদেব কৃষ্ণকে পাশে, দেব দেবী দুইজনা একাধারে হাসে। লইলেন কোলে তুলে সেই শিশু দেবী, যশোদা পাশে কৃষ্ণ হাসে দেখিলেন সবই। কারাগারে ফিরিতে রইলেন অগ্রসর, কৃষ্ণ হইলেন সন্তান যশোদার ঘর। এই ছিল জন্মিবার কৃষ্ণ উপাখ্যান, কৃষ্ণ হইলেন মণি গোকুল নন্দন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ।